আপনারা জানেন যে আমরা ক্যামেরাম্যানদের যে অনিয়ম অব্যবস্থাপনার বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান। আমরা টুরিস্ট পুলিশ বারবার বলেছি ক্যামেরাম্যান দ্বারা কোনো পর্যটককে হয়রানি করা যাবে না। এক্ষেত্রে যেসব ক্যামেরাম্যান আমরা দেখেছি, এখানে অসংখ্য ক্যামেরাম্যান, তাদের কোনো কাগজ নাই, অবৈধভাবে কোথা থেকে আসছে এই ক্যামেরাগুলি নিয়ে আমাদের পর্যটকদেরকে হয়রানি করতেছিল। তাই তাদের ক্যামেরাগুলিকে আটক করা হয়েছে এবং তাদের সংশ্লিষ্ট যে প্রকৃত মালিক তাদেরকে খুঁজে বের করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এক্ষেত্রে আপনাদের মাধ্যমে জানাতে চাই, কোনো অবস্থাতেই ক্যামেরাম্যানদের দ্বারা পর্যটকদের হয়রানি বরদাস্ত করা হবে না। টুরিস্ট পুলিশ সব ধরনের হয়রানি রুখে দিবে। ইতিমধ্যে 14টা ক্যামেরা আটক করেছি, আরো শত ক্যামেরা আছে, সব আটক করব। তারা ইতিমধ্যে পলাতক হয়েছে, তারা নিশ্চয়ই অপরাধী, না তো তারা পলাতক হবে কেন? এবং এই ক্যামেরার তো কোনো তাদের ঠিকানা নাই, তাদের কোনো কাগজপত্র নাই, তাদের বৈধ মালিকানা নেই। তারা বাহির থেকে এসে ছবি তুলে আমার পর্যটকদেরকে হয়রানি করতেছিল, তাই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।